দীর্ঘ 2 মাসেরও বেশি সময় ধরে চলা আইপিএলের পর্দা নেমেছে। এক পেশের ফাইনালে সানরাইজার হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো আইপিএল শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। রোববার 26 মে আগে ব্যাটিং করে ব্যাটারদের ব্যর্থতায় 113 রান করে সানরাইজার হায়দ্রাবাদ। 114 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় পায় কলকাতা নাইট রাইডার্স। 57 বল বাকি থাকতে 8 উইকেটের জয়ে আইপিএলের তৃতীয় শিরোপা নিশ্চিত করে রাসেল নারায়ণরা। আইপিএলে দারুণ পারফরমেন্সে নজর কেড়েছেন অনেক ক্রিকেটারই। এদের মধ্যে থেকে সবচেয়ে ভালো ক্রিকেটারকে নিয়ে সেরা একাদশ সাজিয়েছে ক্রিকইনফো, যেখানে রয়েছে বিরাট কোহলি। দলে বিদেশি ক্রিকেটার হিসাবে আছে Sunil Narine, Andre Russell, Tristan Stubbs ও নিকোলাস পুরান। ক্রিক ইনফোর চোখে আইপিএলের সেরা একাদশ হল Virat Kohli, Sunil Narine, Sanju Samson, Riyan Parag, Nicholas Pooran, Tristan Stubbs, Andre Russell, Kuldeep Yadav, Harshit Rana, Jasprit Bumrah ও সন্দীপ শর্মা।